তো বন্ধুরা, আমি এখানে চলে এসেছি আজ দেখো মিরপুর ঢাকা স্টেশন। আমি যাব তোমাদেরকে স্টেশনে ঢাকাতে চেপে আমি মিরপুর যাব। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ওভারব্রিজ আছে, এখানে ট্রেনটা আসছে, ওই দূরে দেখতে পাচ্ছ, যাই হোক চলে এসেছে। এখানে আমি ট্রেনে চাপবো, ট্রেনে চাপিয়ে দেখি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখানে ট্রেনে চাপছি। তা আমি ট্রেনে চেপে আমি ট্রেনটা ছাড়বো, ট্রেনে চেপে ট্রেনটা ছাড়ছি। এখন দেখতে পাচ্ছ তোমরা সামনে একটা ড্রাম আছে, অনেকগুলো ড্রাম আছে। তার ড্রাম খেয়ে আমাকে পেরিয়ে যেতে হবে। তা আমি গাড়িটা স্পিডে যাব, গিয়ে আমি এই ড্রামগুলো হটে যাবে, আমি এখন চলে যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা, ড্রামগুলো বাস্ট হচ্ছে। তা বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ড্রামগুলো ভাঙছি ভাঙছি এখানে বাস্ট হচ্ছে ড্রামগুলো। তো ড্রামগুলো ভেঙে আমি চলে এসেছি। আমি যাব এখন মিরপুর ঢাকা থেকে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা যারা অবশ্যই আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। রেলগাড়ি যাচ্ছে, এখানে আমি এই ঢাক মিরপুরে চলে এসেছি। তা এখানে দেখো বন্ধুরা, একটা মালগাড়ি নিয়ে আমি চলে এসেছি। মালগাড়ি দেখো দোস্ত, এই মালগাড়িতে যা মাল আছে আমরা তিন ভাগে ভাগ করে নেব। না, তিন ভাগে ভাগ করে নেবো না, আমরা দু ভাগ করে নেবো, তুই এক ভাগ নিবি। তারপরে লে গুলি খা, দেখ কীরকম লাগে। আমি একাই নিয়ে পালাবো এই মালগাড়ির মালগুলো সব। মালগাড়ির মালগুলো আমি কাউকে দেবো না, আমি একাই নিয়ে পালাবো। পুলিশ আসবে, যাজ্ঞা আমি মারা হয়ে গেছি রাখে। এবার আমি মালগাড়িটা নিয়ে আমি পালিয়ে যাই। ড্রামগুলো আমি বাস্ট করে দেবো। ঢেস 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 ঢেস, দুলিম দুলিম দুলিম। ড্রামগুলো আমি বাস্ট করে দিলাম। এবার আমি মালগাড়িটাকে নিয়ে পালিয়ে যাব। মালগাড়িটা পাল নিয়ে গিয়ে আমি ওখানে নিয়ে গিয়ে আমি মালগুলো সব বিক্রি করে দেবো এবং পয়সাগুলো সব আমি নিয়ে নেবো। তা বন্ধুরা, তোমাদের যার যার টাকার দরকার আছে আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো মালগাড়ির মালগুলো বেচে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মালগাড়িটা নিয়ে আমি রওনা দিচ্ছি। Gas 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 gas. তো বন্ধুরা দেখো ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমরা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও।